এতগুলো মর্মান্তিক ঘটনা একটার পর একটা, আমরা নিজেরাও অনেক মানে মর্মান্তিক অবস্থায় চলে যাচ্ছি। এত মৃত্যু, এত অল্প সময়ে এত মৃত্যু আমরা কোনোদিন দেখিনি। আমরা শুনেছি ফিলিস্তিনের কথা, বিভিন্ন সময়ে যুদ্ধের কথা, কিন্তু আমাদের দেশে এমন ঘটনা ঘটতে পারে আমরা আসলে ভাবিনি। তো আলাদা করে কোনো ঘটনা বলবো না, একটা ঘটনা বলবো। সেটি হচ্ছে যে ভিডিওতে আপনারা দেখেছেন উত্তরাতে, উত্তরা পূর্ব থানায় এক ভদ্রলোককে ধরে নেওয়া যাওয়া ধরে নিয়ে গেছে পুলিশ। এটি সম্ভবত আঠারো বা উনিশ তারিখের ঘটনা, উনিশ তারিখের ঘটনা হতে পারে। তো ধরে গেছে, ভদ্রলোকের যাওয়ার কথা ছিল জর্ডানে, বিশ তারিখ তার ফ্লাইট, তার কাছে পাসপোর্ট ছিল। তো তার ওয়াইফের কথা অনুযায়ী আমরা যেটা দেখেছি যে তিনি যখন চিৎকার করে বলছিলেন যে ভাই আমি একটা কাজে যাচ্ছিলাম, কালকে আমি বিদেশে চলে যাব, তার কথা পুলিশ শোনেনি। তিনি পাসপোর্ট বের করে দেখেছেন, তো সে পাসপোর্ট পুলিশ ছিঁড়ে ফেলেছে। তো পাসপোর্ট ছিঁড়ে ফেলা এটা তো অন্যায়, নিঃসন্দেহে অন্যায়। হয়তো একটা বড় গণ্ডগোলের মধ্যে অনেক মানুষ যায়, সেখান থেকে কিছু নিরীহ মানুষ রাস্তা পার হতে পারে, জরুরি কাজে যেতে পারে, পুলিশ হয়তো সন্দেহ করে ধরেছে, কিন্তু যাচাই বাছাইয়েরও তো একটা ব্যাপার আছে। যাচাই বাছাই ছাড়া গড়ে সবাইকে পুলিশ ধরছে, মহা অন্যায়। তার স্ত্রী বলেছেন যে তার শাশুড়ি গিয়েছিলেন থানায় তাকে দেখতে এবং তিনি পুলিশের সঙ্গে কথা বলছিলেন। কথা বলার সময় তার শাশুড়িকেও কাঁধে হাতে আঘাত করা হয়। থানা থেকে নাকি বলা হয়েছে যে চল্লিশ হাজার টাকা নিয়ে আসেন, তাকে ছেড়ে দেব। তার স্ত্রীর কথা অনুযায়ী পরের দিন সকালে যখন চল্লিশ হাজার টাকা নিয়ে তারা থানায় যায়, তারপর সে টাকা দিয়ে কোনো কাজ হয়নি, এর মধ্যে তাকে চালান করে দেওয়া হয়েছে কোর্টে। আমার কাছে কথা হচ্ছে, একটা মানুষকে সন্দেহবশত ধরতে পারে, যাচাই বাছাই করে তাকে তো ছেড়ে দিতে হবে। এই যে টাকা চাওয়া, একজন পুলিশ কর্মকর্তা এ ব্যাপারে বলেছিলেন যে থানায় নাকি এখন গ্রেফতার বাণিজ্য হচ্ছে। তিনি বলেছেন যে হ্যাঁ, আমরাও শুনেছি এই শব্দটা, কিন্তু যদি এমন কিছু হয় আমাদের কাছে বললে আমরা তাৎক্ষণিকভাবে এর ব্যবস্থা নেব। কথাটা ভালো, কিন্তু এই যে চল্লিশ হাজার টাকা চেয়েছে, এটা কিন্তু প্রমাণ করা আদৌ সম্ভব নয়। কারণ আমরা এগুলো জানি, পুলিশ যে টাকা চায়, পুলিশকে টাকা দিতে হয়, কিন্তু প্রমাণ কিন্তু সহজে করা যায় না।
আর পাসপোর্ট ছিঁড়ে ফেলার ব্যাপারটাও যদি কোনো ছবি না থাকে, কোনো চাক্ষুষ প্রমাণ না থাকে, সেটিও হয়তো প্রমাণ করা যাবে না। তো এভাবে তো চলতে পারে না। মানুষ পুলিশের কাছে আসলে কি চায়? মানুষ পুলিশের কাছে চায় জনগণ বান্ধব পুলিশ। কিন্তু এটা কি আসলে আমাদের দেশে আদৌ সম্ভব কিনা আমি জানি না। কেননা আমি শুধু এই আমলের কথা বলছি না, এর আগেও যতগুলো সরকার ছিল দেখেছি যে পুলিশ মাত্রই হচ্ছে সেই দলের বা সেই সরকারের আজ্ঞাবহ। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন। সবার জীবনে সবসময় যেন ভালো কিছু হয়।